Welcome student, আজকে আমি আলোচনা করব বঙ্গভঙ্গের বিরুদ্ধে স্বদেশী এবং বয়কট আন্দোলন গড়ে ওঠে সে সম্পর্কে। 1905 সালে লর্ড কার্জন বঙ্গকে, অর্থাৎ এই বঙ্গদেশকে বিভাজন করেন। 1905 সালের 16 অক্টোবর লর্ড কার্জন বাংলাকে কেন ভাগ করলেন এ বিষয়ে দুটি বিষয় আমাদের জানতে হবে। এক হলো তিনি বাহ্যিক যুক্তি দেখান, এটি হলো প্রশাসনিক যুক্তি, কিন্তু প্রশাসনিক যুক্তি যথাযথ নয়। আর অন্যটি হলো বাংলার হিন্দু এবং মুসলমানের মধ্যে দীর্ঘদিন ধরে যে ঐক্য রয়েছে, বাংলা হিন্দু এবং মুসলমান তারা এক হয়ে গোটা ভারতবর্ষের জাতীয়তাবাদের বিকাশের ক্ষেত্রে বড় অবদান রেখে চলেছে, সেটাকে কার্জন উপলব্ধি করে এই বাংলার হিন্দু এবং মুসলমানের মধ্যে বিভাজন করে বাংলা তথা ভারতের জাতীয়তাবাদের বিকাশকে বন্ধ করে দিতে চান। কার্জন বাহ্যিক যুক্তি দেখালেন। কি যুক্তি দেখালেন? যে বঙ্গদেশকে একই জায়গায় থেকে পরিচালনা করা, শাসন করা একটা বিশেষ অসুবিধাজনক। এই অবিভক্ত বঙ্গদেশের রাজধানী হলো কলকাতা। কলকাতা থেকে পরিচালনা করা অসুবিধা হচ্ছে, তাই এই বাংলাকে দুটো ভাগে ভাগ করে দুটি রাজধানী করতে হবে, একটা হলো কলকাতা আর একটি হলো ঢাকা। দেখো, 1905-এ 20 জুলাই সরকারিভাবে মালদহ, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ত্রিপুরা, আসামকে এক করে কার্জন পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ তৈরি করেন, ঘোষণা করেন। আর অন্যদিকে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, বিহার, সরি, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যাকে নিয়ে বাংলা প্রদেশ গঠন করেন।
এই বাংলাকে ভাগ করার পরিকল্পনা 1903 সালে বড়লাট রিসলে করেছিলেন, কিন্তু প্রতিবাদ হওয়াতে রিসলে এই পরিকল্পনাকে কার্যকরী করতে পারেননি। কার্জন বাংলাকে ভাগ করার পরিকল্পনা করেন এবং বাংলাকে দুটি প্রদেশে ভাগ করেন 1905 সালে 16 অক্টোবর। দেখো, এই দিনটাকে বাংলার হিন্দু মুসলমান সবাই মেনে নিতে পারেননি। 1905-এর আগে বাংলা তথা ভারতে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজনের মানসিকতা তৈরি হয়ে যায়। স্যার সৈয়দ আহমদ প্রথমে গোটা ভারতবর্ষে একটি জাতির কথা বলেন যে ভারতবর্ষের জাতি একটাই, ভারতীয় জাতি। হিন্দু আর মুসলমান দুটি আলাদা জাতি নয়। হিন্দু একটা কমিউনিটি, মুসলমান আর একটা কমিউনিটি। হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে ভারতে বসবাস করে, একই বাতাস থেকে শ্বাস প্রশ্বাস নেয়, একই নদীর জল হিন্দু মুসলমান পবিত্র বলে ব্যবহার করে, একই মাটির ফসল ফলে সেই ফসল হিন্দু মুসলমান সবাই খায়, খাদ্য হিসেবে ব্যবহার করে। সুতরাং হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন থাকা ঠিক নয়। কিন্তু 1885 সালে কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। তোমরা জানো, এই কংগ্রেসকে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির পক্ষে অ্যালান অক্টোভিয়ান হিউম গঠন করেন এবং ডাফরিন এই কংগ্রেসের কে নিজেদের সেফটি ভালভ হিসাবে ব্যবহার করে। তখন কংগ্রেসের মুষ্টিমেয় ব্যক্তি স্যার সৈয়দ আহমদের প্রতি সাম্প্রদায়িক মনোভাব দেখান এবং সাম্প্রদায়িক মনোভাব দেখানোর ফলে সৈয়দ আহমদ তার ভাবনাকে বিপরীত একটা দৃষ্টিভঙ্গি থেকে পরিবর্তন করেন। তখন থেকে বললেন যে হিন্দু আর মুসলমান এক জাতি নয়, একটা জাতি নয়, ওয়ান নেশন নয়, টু নেশন থিওরি কার্যকরী করতে হবে। হিন্দুরা অনেক এগিয়ে আছে, পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত। ভারতবর্ষের শাসনভার ব্রিটিশরা হস্তান্তর করলে হিন্দুরাই পাবে, কারণ তারা শিক্ষিত, সচেতন। আর মুসলিম ধর্মের গোঁড়ামি, কুসংস্কার, কুপ্রথার কারণে তারা অনেক পিছিয়ে আছে, আর্থিক কারণে পিছিয়ে আছে। তাই এদেরকে আলাদা একটা রাষ্ট্র দিতে হবে। তাই দ্বিজাতি, টু নেশনস থিওরির কথা কার্জন এটা উপলব্ধি করেছিলেন।
ব্রিটিশ সরকার যখন সবাই সিপাহী বিদ্রোহ হয় তখন মুসলিমদের প্রতি সহানুভূতি দেখাননি, খারাপ চোখে দেখতেন। সৈয়দ আহমদ যখন দ্বিজাতি তত্ত্বের কথা বললেন তখন ভালো চোখে দেখতেন। সৈয়দ আহমদকে দিয়ে বলিয়ে নিল ব্রিটিশ সরকার যে জাতীয় কংগ্রেস একটি হিন্দুদের সংগঠন। এই ভাবনাকে কেন্দ্র করে কার্জন দেখলেন যে বাংলা যে প্রদেশ, আজকে যে বিহার, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, এই বিরাট ভূখণ্ড হচ্ছে বঙ্গদেশ ছিল। এখানে মুসলিম অধ্যুষিত এলাকাকে নিয়ে আসাম এবং ঢাকা প্রদেশ তৈরি করলে সেখানে হিন্দুদের উপরে মুসলিমের আধিপত্য বিস্তার করবে, আর সংখ্যালঘু এলাকা, হিন্দু প্রধান এলাকা পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং বিহারকে নিয়ে একটা প্রদেশ গঠন করলে এখানে হিন্দুরা মুসলিমদের উপর আধিপত্য বিস্তার করবে, হিন্দু এবং মুসলমান দুই প্রদেশে ঐক্যবদ্ধ হবে না। এইটাকে মাথায় রেখে বাংলাকে ভাগ করল। তাহলে আসল যুক্তি হলো হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন সৃষ্টি করা, আর বাহ্যিক যুক্তি হলো প্রশাসনিক যুক্তি। আসলে বলতো, ব্রিটিশ সরকার কি ভারতে উপকার করতে এসছে? হ্যাঁ, ব্রিটিশ শাসন ভারতকে শোষণ করতে এসছে, নিপীড়ন করতে এসছে, শাসনের নামে অত্যাচার চালিয়েছে। কোম্পানি সরকার 1757 থেকে 1857 পর্যন্ত মহাবিদ্রোহ পর্যন্ত ছিল। আর ব্রিটিশ সরকার সরাসরিভাবে Government of India Act pass করে ভারতবর্ষের শাসনভার ব্রিটিশ সরকারের হাতে তুলে নিয়েছে। যে দুটো পর্যায়ে হলেও এক কথায় আমরা ইংরেজ শাসন ভারতবর্ষে ছিল, শাসনের নামে শোষণ ছিল। তাই বাংলা যে কোনো ব্যাপারে ভারতবর্ষের জাতীয় মুক্তি আন্দোলনে এগিয়ে থাকে। এই বাংলাতে বিভিন্ন ধরনের কৃষক আন্দোলন মহাবিদ্রোহের আগে হয়েছে, চোয়ার বিদ্রোহ, কোল বিদ্রোহ, এ সমস্ত আন্দোলনগুলি সংগঠিত হয়েছে, আর সাঁওতাল বিদ্রোহ, এগুলো বাংলাতে হয়েছে। এই আন্দোলনগুলো বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে বিভিন্ন সময় হলেও এর মধ্যে একটা দেশপ্রেম জাতীয়তাবাদী ভাবনা ছিল আঞ্চলিক স্তরে হলেও সেটা পরবর্তীকালে এখান থেকে জাতীয়তাবাদের উদ্ভব হয়েছে।
সিপাহী বিদ্রোহ এই বাংলা ব্যারাকপুর সিপাহী ছাউনি থেকে শুরু হয়েছে। সুতরাং এখানেও একটা জাতীয়তাবাদের ভাবনা আছে। তাই কার্জন বাংলাকে ভাগ করলেন। এই ভাগটাকে বাংলার নেতৃস্থানীয় ব্যক্তিরা মেনে নিতে পারলেন না। 16 অক্টোবর 1905 সালে বাংলাকে ভাগ করলে, পরিকল্পনা করে ঘোষণা করলে তার বিরুদ্ধে আন্দোলন সংগঠিত হয়। এই বিরুদ্ধে যে আন্দোলন হয় সেটা হলো স্বদেশী আন্দোলন, বয়কট আন্দোলন। প্রথমে বয়কট, তারপরে স্বদেশী। বয়কট হচ্ছে নেতিবাচক, আর এক স্বদেশী হলো ইতিবাচক, গঠনমূলক। যাই হোক, বাংলার এই বিভাজনকে রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ ব্যানার্জি মেনে নিতে পারেননি। রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ ব্যানার্জি দি বেঙ্গলি পত্রিকাতে বঙ্গভঙ্গ সিদ্ধান্ত গুরুতর জাতীয় বিপর্যয় বলে মনে করেন। এটা শুধু বাংলার বিপর্যয় নয়, এটা হচ্ছে জাতীয় বিপর্যয়, এটা গোটা ভারতবর্ষের বিপর্যয়। একথা রাষ্ট্রগুরু তার বেঙ্গলি পত্রিকাতে উল্লেখ করেছেন। হিতবাদী পত্রিকাতে বিগত দিনের এত বড় বিপর্যয়, এত বড় দুর্দিন ভারতবর্ষে আসেনি বিগত দিনে। 150 বছর হলো, 150 বছর, 150 বছরের মধ্যে বাংলার এত বড় দুর্দিন আসেনি, একথা উল্লেখ করেন হিতবাদী পত্রিকাতে। রাখি বন্ধন উৎসব 1905 সালে 16 অক্টোবর কার্জন বাংলাকে ভাগ করলে তার প্রতিবাদ হিসাবে রাখি বন্ধন উৎসবে ডাক দিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই উৎসবের মধ্যে দিয়ে হিন্দু এবং মুসলমান তারা ভাই বোনের মধ্যে এবং ভাই ভাই রাখি বন্ধন উৎসব পালনের মধ্যে দিয়ে একতা তৈরি হবে। এখানে কোনো ধর্মের ভিত্তিতে বিভাজন হয়নি এবং হবে না। এইটা রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে রবীন্দ্রনাথ তুলে ধরবার চেষ্টা করেছেন। হিন্দু মুসলিম ঐক্য গান কবিতার মাধ্যমে সংহতি তৈরি করবার চেষ্টা করা হয়েছে। দেশের প্রতি ভালোবাসা গান গাওয়া হয়। ও আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। রবীন্দ্রনাথ স্বদেশী ভান্ডার গঠন করেন, জাতীয় স্বদেশী মুভমেন্টকে পরিচালনা করবার জন্য, বয়কট আন্দোলনকে পরিচালনা করবার জন্য অর্থ দরকার। সেই অর্থ স্বদেশী ভান্ডারের মধ্য দিয়ে আনার পদক্ষেপ গৃহীত হয়। সরলা দেবী চৌধুরী লক্ষ্মীর ভান্ডার গড়ে তুলে স্বদেশিকতা তৈরি করবার চেষ্টা করা হয়েছে। দেশের মানুষ শুধু মিছিল করে নয়, মিটিং করে নয়, তারা অর্থ দিয়েও ত্যাগ স্বীকার করবে, স্বদেশী বয়কট আন্দোলন সংগঠিত করবে লর্ড কার্জনের এই জঘন্য চক্রান্তের বিরুদ্ধে। নেক্সট হচ্ছে বয়কটে ডাক দিয়েছেন বুদ্ধিজীবীরা। বুদ্ধিজীবীরা বয়কট আন্দোলনে ডাক দিয়েছে। বয়কট মানে কি? পরিত্যাগ করা। ব্রিটেনের তৈরি জিনিসপত্র, দ্রব্য, পণ্য ত্যাগ করতে হবে। জামা কাপড়, দৈনন্দিন ব্যবহারিক জিনিস ব্রিটেন থেকে ব্রিটেনের ব্যবসায়িকরা ভারতবর্ষে এনে বিক্রি করত, আর ভারতবর্ষ থেকে বাংলা তথা ভারত থেকে কাঁচামাল নিয়ে যেত। এই দ্রব্য বয়কট করতে হবে। ব্রিটিশের তৈরি অফিস আদালত চাকরি ছেড়ে দিতে হবে। স্কুল কলেজে পড়াশোনা ছেড়ে দিতে হবে। স্কুল কলেজের যারা চাকরি করছেন বাংলার মানুষ তথা ভারতের মানুষ, তাদেরকে স্কুল কলেজের চাকরি ছেড়ে দিতে হবে। এটা হচ্ছে বয়কট। বয়কট বিভাজনের বিরুদ্ধে, বাংলা বিভাজনের বিরুদ্ধে একটা অস্ত্র হিসাবে ব্যবহার হয়। ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো বয়কটকে বিভিন্ন জেলাতে তুলে মানে সংগঠিত করা হয়। বয়কটের মধ্য দিয়ে অর্থনৈতিক অবরোধ, যে ব্রিটিশের দ্রব্য বাংলার মানুষ, ভারতের মানুষ না কিনলে ব্রিটিশ সরকার দুর্বল হয়ে পড়বে, তাদের বাণিজ্য দুর্বল হয়ে পড়বে, তখন তারা ভারতবর্ষ ছেড়ে দিতে বাধ্য হবে। এই হচ্ছে বয়কটের উদ্দেশ্য। কেউ যাতে বয়কটকে কার্যকরী করবার জন্য পিকেটিং শুরু হলো। পিকেটিংটা কি? পিকেটিং হলো যে প্রচার করা, বিলাতি বা ইংরেজদের যে দোকান আছে, দোকানের সামনে গিয়ে ক্রেতাদের বোঝানো যে তোমরা এই এদের দ্রব্য কিনো না, তোমরা বাংলার যারা ব্যবসায়ী, যাদের দোকান আছে তাদের দ্রব্য কিনো, বাংলার খাদি বস্ত্র পরিধান করো, বাংলার খাদি বস্ত্র কেনো, আর ইংরেজদের ইংল্যান্ডে তৈরি মিহি সুতো বা শিল্পের দ্রব্য তোমরা ব্যবহার করো না। এটাকে বলা হয় পিকেটিং। পিকেটিং মানে খুব গুরুত্বপূর্ণ। পঞ্চায়েত, গ্রাম সভা, সব জায়গাতে পিকেটিং শুরু হলো। রাস্তাঘাটে পিকেটিং শুরু হলো, প্রচার করা হলো, বাড়ি বাড়ি গিয়ে, পাড়ায় পাড়ায় গিয়ে, গ্রামে, শহরে সব জায়গায় পিকেটিং শুরু হলো। পিকেটিং মানে বয়কট করবার জন্য আবেদন করা, মানুষকে সংগঠিত করা, ক্রেতাদের।
স্বদেশী শিল্পের বিকাশ ঘটে বয়কটের মধ্য দিয়ে। বয়কটের পরিপূরক দিক হচ্ছে স্বদেশী। বয়কট আন্দোলনের পরিপূরক আন্দোলন হচ্ছে স্বদেশী। স্বদেশী মানে বঙ্গের অর্থাৎ ভারতের দ্রব্য তৈরি করা, দ্রব্যকে ব্যবহার করা, ভারতের স্কুল তৈরি করা নিজেদের উদ্যোগে, কলেজ তৈরি করা, শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা, আর সেই সব জায়গাতে ভারতীয়রাই চাকরি করবে, পড়াবে। এইভাবে স্বদেশী আন্দোলনকে ব্যাপকভাবে জনগণের মধ্যে প্রচার করা হলো। দেখো, স্বদেশী এবং বয়কট এটা একটা মুদ্রার এপিঠ আর ওপিঠ। বয়কট শুধু করলে হবে না, তাহলে কিন্তু ভারতের মানুষ, বাংলার মানুষ কোন দ্রব্য ব্যবহার করবে, তাদের চলবে না। নিত্য নৈমিত্তিক দ্রব্য যদি ব্যবহার না করে তাহলে কিসে চলবে? বিকল্প দ্রব্য তৈরি করা, এটা হলো স্বদেশী। এই স্বদেশী যত কিছু আছে সব গ্রহণ করতে হবে। বিদেশি ভাষাকে গ্রহণ বন্ধ করে দিতে হবে, বিদেশি সাহিত্য পড়া বন্ধ করতে হবে, দেশি সাহিত্য পড়া চালু করতে হবে, বিদেশি শিক্ষা পদ্ধতিকে ত্যাগ করতে হবে। এই হলো বয়কটের মধ্য দিয়ে চালু হলো। Prafulla Chandra Roy Bengal Chemical and Pharmaceutical Works Limited এটাকে ব্যবহার করা হলো, জনপ্রিয় হলো। ডক্টর নীলরতন সরকারের জাতীয় সাবান কারখানা তৈরি হলো। JN টাটার আয়রন অ্যান্ড স্টিল এই সমস্ত 1907 সালে তৈরি হলো। চিনি, কাপড়, লবণ সব ভারতীয় শিল্পে তৈরি হতে লাগলো, ভারতীয় বণিকরা ব্যবসা করতে লাগলো। এইভাবে স্বদেশি দ্রব্য প্রসার ঘটে। এটা হলো স্বদেশী আন্দোলনের গুরুত্বপূর্ণ দিক। বাংলার তথা ভারতবর্ষের শিক্ষা বিস্তারের জন্য একটা জাতীয় শিক্ষা পরিষদ তৈরি হলো। স্বদেশী আন্দোলনের এটা একটা অঙ্গ, এই জাতীয় শিক্ষা পরিষদ 1906 সালে তৈরি হলো। 1906 সালে 11ই মার্চ এর এই সংখ্যা, এর মেম্বার সংখ্যা হলো, জাতীয় শিক্ষা পরিষদের মেম্বার সংখ্যা 92, অর্থাৎ 92। এর প্রথম প্রেসিডেন্ট হলেন রাসবিহারী ঘোষ, সম্পাদক আশুতোষ চৌধুরী। আর এই জাতীয় শিক্ষা পরিষদের নাম দিয়েছেন প্রসন্ন কুমার ঠাকুর। সরকারি কোনো সাহায্য নেই, আর ইংরেজদের সাহায্য, ইংরেজ সরকারের সাহায্য নেওয়া হবে না। নিজেদের উদ্যোগে বাংলার জমিদার, ভারতবর্ষের যারা জমিদার আছেন, যাদের অর্থ আছেন, ধনবান, তারা এই জাতীয় শিক্ষা পরিষদে অর্থ দিয়েছে। এর মধ্য দিয়ে, জাতীয় শিক্ষা পরিষদের মধ্য দিয়ে কয়েকটা কলেজ তৈরি হয়েছে, মাধ্যমিক স্কুল 500 তৈরি হয়েছে, প্রাইমারি স্কুল 300 তৈরি হয়েছে। জাতীয় শিক্ষা পরিষদের ব্যয় বহন করেছেন রাজা সুবোধচন্দ্র মল্লিক রায়চৌধুরী। রাজা সুবোধচন্দ্র মল্লিক 1 লাখ টাকা দিয়েছেন। মুক্তগাছার রাজা সূর্যকান্ত আচার্য চৌধুরী 2,50,000 অর্থ দিয়েছেন। ময়মনসিংহের গৌরীপুরের জমিদার ব্রজেন্দ্র কিশোর রায় চৌধুরী 5 লাখ টাকা দিয়েছেন জাতীয় শিক্ষা পরিষদের উদ্যোগে, যাতে স্কুল, কলেজ, প্রাথমিক, মাধ্যমিক সব স্কুল গড়ে ওঠে। বিজ্ঞানী তারকনাথ পালিত নিজের খরচে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট গঠন করেন, যে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট যেটি যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে পরিণত হয়েছে। অরবিন্দ ঘোষ তিনি 75 টাকার মাইনের বিনিময়ে কলকাতায় একটা জাতীয় মহাবিদ্যালয়ে চাকরি নিয়েছেন। বেঙ্গল টেকনোলজিক্যাল কলেজের প্রথম অধ্যক্ষ প্রথমনাথ বসু, রাসবিহারী ঘোষ, ব্যারিস্টার সত্যেন্দ্রনাথ ঠাকুর জাতীয় শিক্ষা পরিষদের কে সাহায্য দিয়েছেন, অর্থনৈতিক সাহায্য দিয়েছেন। তাহলে বাংলার মধ্যে দেখছি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠছে জাতীয় শিক্ষা পরিষদের নেতৃত্বে। বাংলার বাইরেও কিন্তু, বাংলার বাইরে উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, মাদ্রাজ, বোম্বাই এই সমস্ত জায়গাতে জাতীয় শিক্ষা পরিষদের উদ্যোগে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হচ্ছে বিভিন্ন স্তরে, প্রাথমিক স্তরে, মাধ্যমিক স্তরে এবং মহাবিদ্যালয় স্তরে বা কলেজ স্তরে। 1909 সালে জাতীয় শিক্ষা পরিষদ কলেজ প্রতিষ্ঠা করেন। সতীশচন্দ্র মুখার্জি ডন সোসাইটি প্রতিষ্ঠা করেন। শচীন্দ্র প্রসাদ বসু অ্যান্টি সার্কুলার সোসাইটি তৈরি করেন। ব্রিটিশ সরকার কার্লাইল সার্কুলার জারি করে ছাত্রদের আন্দোলনকে, ছাত্র যুবক যুবতী তারা এই স্বদেশী বয়কট আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। আর এই আন্দোলনকে দমন করবার জন্যে ছাত্রদের, ইংরেজদের তৈরি শিক্ষা প্রতিষ্ঠান তাদের বহিষ্কার করা হয়। আর বাংলার শিক্ষা প্রতিষ্ঠানে যারা পড়াশোনা করছেন তাদেরকে চাকরি দেওয়া হয়নি। সুতরাং বিভিন্ন দিক থেকে ছাত্রদের দমন পীড়ন নীতি গ্রহণ করলে তার পাল্টা হিসাবে তোমার অ্যান্টি কার্লাইল একটা তৈরি হলো, অ্যান্টি সার্কুলার সোসাইটি তৈরি হলো, অ্যান্টি সার্কুলার সোসাইটি। এতে তোমার ব্রিটিশের দমনমূলক নীতির বিরোধিতা করা হয়। যাই হোক, স্বদেশী এবং বয়কট আন্দোলন তোমরা দেখলে যে গুরুত্বপূর্ণ বিষয়। এটা বাংলা, শুধু বাংলাতে নয়, বাংলার বাইরেও এই আন্দোলন ঘটেছে। এই আন্দোলনের গভীরতা কি, এই আন্দোলনের প্রভাব কি? এটা স্বাধীনতা আন্দোলন নয়, এটা একটা বিষয়কে কেন্দ্র করে, একটা চক্রান্ত কেন্দ্র করে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন সৃষ্টি করবে, তার বিরুদ্ধে এই বয়কট আন্দোলন। এই আন্দোলন ব্যর্থ হয়েছে। আবার এই আন্দোলনকে চাপ করে 1911 সালে ব্রিটিশ সরকার বঙ্গ বিভাগ রদ করেন। যে বাংলাকে 1905 সালে 16 অক্টোবর বিভাজন করেন কার্জন, সেই বাংলাকে ব্রিটিশ সরকার বাধ্য হয়ে তুলে নিতে বাধ্য হয়েছে। বঙ্গভঙ্গ রদ হয়েছে 1911 সালে। দেখো, এই আন্দোলন স্বাধীনতা আন্দোলন নয়, এই আন্দোলন বাংলার সর্বস্তরের মানুষের মধ্যে পৌঁছায়নি, শিক্ষিত মানুষের মধ্যে সীমাবদ্ধ ছিল। রবীন্দ্রনাথের গানের অর্থ, সুরেন্দ্রনাথের বক্তব্য, সঞ্জীবনী পত্রিকার বক্তব্য সব মানুষের কাছে পৌঁছায়নি, এদিক থেকে সীমাবদ্ধতা আছে। এছাড়া এই আন্দোলন কিন্তু ভারত থেকে ব্রিটিশ সরকারকে উৎখাত করা বা স্বাধীনতার জন্য আন্দোলন নয়। কিন্তু স্বাধীনতা আন্দোলনের বিকাশে, জাতীয়তাবাদের বিকাশে পরবর্তীকালে যেসব আন্দোলন হয়েছে, যেমন অহিংস অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, এইসব আন্দোলনে এই আন্দোলনের প্রভাব পড়েছে। বয়কট আন্দোলনের সময় কংগ্রেসের মধ্যে বিভাজন হয়ে যায়, এক্সট্রিমিস্ট অর্থাৎ চরমপন্থী আর নরমপন্থী। নরমপন্থীদের বক্তব্য ছিল যে আবেদন নিবেদনের মধ্য দিয়ে প্লিজ অর্থাৎ অনুগ্রহ করে প্রে প্রার্থনা করছি, আমরা প্রতিবাদ করছি, ভারতবর্ষের মানুষের রাজনৈতিক, অর্থনৈতিক এবং বিভিন্ন সামাজিক দাবিগুলোকে মেনে নিতে হবে। কিন্তু সংগ্রামশীল জাতীয়তাবাদী বিশ্বাসী বালগঙ্গাধর তিলক মহারাষ্ট্রের, বাংলার বিপিনচন্দ্র পাল এবং পাঞ্জাবের লালা লাজপত রায়, এই তিনজন বিজয় নরমপন্থীদের আবেদন নিবেদনের নীতিকে প্রত্যাখ্যান করেন। প্লিজ, প্রে, প্রটেস্ট এই নীতির মধ্যে দিয়ে নয়, একটা চাপ সৃষ্টি করে স্বদেশী আন্দোলনকে গড়ে, বয়কট আন্দোলনকে গড়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির অর্থনৈতিক অবস্থাকে দুর্বল করে দিলে তারা এদেশ থেকে তারা ভবিষ্যতে চলে যেতে পারে। কিন্তু এই সংগ্রামশীল জাতীয়তাবাদ কিন্তু সত্যিকারের সশস্ত্র সংগ্রাম নয়। কংগ্রেস তখন দ্বিধা বিভক্ত, নরমপন্থী এবং চরমপন্থী, এবং কংগ্রেস অনেকটাই দুর্বল হয়ে পড়লে সশস্ত্র যারা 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 সংগ্রামশীল জাতীয়তাবাদী, এই সুযোগে যারা বিপ্লবী, তারা তারা সশস্ত্র লড়াইকে এই এই বয়কট এবং স্বদেশী আন্দোলনের মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যায়। যারা বিপ্লবী তারা মনে করেন যে এদেশ থেকে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তিকে তাড়াতে হবে, এর জন্য বিপ্লব করতে হবে, লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। ব্রিটিশ সেনার বিরুদ্ধে সশস্ত্র লড়াই ছাড়া ভারতকে স্বাধীন করা যাবে না। স্বদেশী দ্রব্য ব্যবহার করলাম না, স্বদেশী দ্রব্য ব্যবহার করলাম, তাতে কি আসে যায় ব্রিটেনে? অর্থনৈতিক দিক থেকে ওরা যতই দুর্বল হোক, ওদের গোটা গোটা পৃথিবীতে উপনিবেশ রয়েছে, অতএব সেটা কিন্তু বাস্তবে সম্ভাবিত নয়। তাই এদেরকে বিতাড়িত করতে হবে সংগ্রাম লড়াইয়ের মধ্য দিয়ে। যাই হোক, তবুও স্বদেশী এবং বয়কট আন্দোলনের যে আদর্শ, সেই আদর্শের কথা বাংলার মানুষের মধ্যে কাজ করেছে। হিন্দু মুসলমানের মধ্যে ও একতার কথা এই আন্দোলনের মাধ্যমে বলা হলেও কিন্তু সেই সাম্প্রদায়িকতার বিষ মুছে যায়নি। যেমন এই আন্দোলনের মধ্যে দিয়ে 1906 সালে ঢাকার নবাবকে কার্জন প্ররোচিত করেছেন, বিভ্রান্ত করেছেন, টাকার লোভ দেখেছেন এবং ঢাকার নবাব সলিমুল্লাহ আগা খাঁকে মানে উস্কানি দিয়ে তার মধ্য দিয়ে, তার মাধ্যমে 1906 সালে মুসলিম লীগ একটা সাম্প্রদায়িক দল গঠন করেছেন। মুসলিম লীগকে ব্যবহার করেছে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি ভারতের জাতীয় ঐক্য আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য, ভেঙে দেওয়ার জন্য, যার পরিণতি 1947 সালে 15ই আগস্ট ভারত স্বাধীনতা হয়েছে, বিভক্ত হয়ে অখণ্ড ভারত নয়, দুটি রাষ্ট্র, ভারত একটা রাষ্ট্র আর পাকিস্তান একটা রাষ্ট্র। সুতরাং বয়কটের মধ্যে দিয়েও সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়িয়ে গিয়েছে। আপাত দৃষ্টিতে কার্জন তার প্রশাসনিক যুক্তিকে তুলে নিয়ে আবারও এক করলেও 1909-এ মর্লে মিন্টো সংস্কার আইনে মুসলিম লীগ যে দাবি করেছিল যে নির্বাচনে আসন সংরক্ষণের ব্যবস্থা করতে হবে সংখ্যালঘুদের, সেটা ব্রিটিশ সরকার 1909 সালে মর্লে মিন্টো সংস্কার ভারত শাসন আইনের মধ্য দিয়ে মেনে নিয়েছে। তাহলে আমরা দেখছি তবু কোনো আন্দোলন ব্যর্থ হয় না। আন্দোলনের মধ্যে দিয়ে যে মানুষের ত্যাগের মানসিকতা তৈরি হয়, ঐক্যবদ্ধ ভাব তৈরি হয়, সব হিন্দু মুসলমানের মধ্যে একতা না হলেও বহু মুসলিম ছিলেন যারা বাংলার হিন্দু এবং মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে আন্দোলন করবে, এই প্রতিজ্ঞাও এই আন্দোলনের মধ্যে দিয়ে নিয়েছে। আজ এই বলে আজকের আলোচনা শেষ করলাম।